আচ্ছা, Adobe photoshop দিয়ে আপনি কীভাবে ফেস সোয়াপ করবেন সেটা আমি দেখাবো আজকে ভিডিওতে। তো ফটোশপের মধ্যে ধরুন আমি তো ধরুন আমি এই ফেসটাকে সোয়াপ করতে চাচ্ছি, তো তার জন্য কি করব, আমি ফেসটাকে সিলেকশন করে নিব। আমি ফেসটাকে সিলেক্ট করে ফেললাম। সিলেক্ট করার পর হচ্ছে কন্ট্রোল সিতে ক্লিক করে আমি এটাকে কপি করে ফেললাম। আপনারা চাইলে ড্র্যাগ করেও নিতে পারেন। তারপর এখানে কন্ট্রোল ভিতে ক্লিক করে আমি পেস্ট করে ফেললাম। এখন অ্যাডজাস্টমেন্ট করে নিব। আপনারা একটু টাইম দিয়ে যদি অ্যাডজাস্টমেন্ট করেন তাহলে আপনাদের অ্যাডজাস্টমেন্টটা ভালো হবে। অ্যাডজাস্টমেন্ট করার ক্ষেত্রে আপনারা অপাসিটি যদি একটু কমিয়ে অ্যাডজাস্ট করেন তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। আর সুন্দরভাবে আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। অ্যাডজাস্টমেন্ট হয়ে গেলে আপনি যেটি করবেন, এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পর আপনি ফেসটাকে সিলেক্ট করে নেবেন। ফেসটাকে সিলেক্ট করার পর ব্যাকগ্রাউন্ডের যে লেয়ারটা আছে, অর্থাৎ যেটাতে আমরা সোয়াপ করব সেটাতে ক্লিক করবেন এবং হচ্ছে যদি সেটা লক থাকে সেটাকে আনলক করে নেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট রয়েছে, তো সাবজেক্টে ক্লিক করবেন, মডিফাইতে ক্লিক করবেন এবং কন্ট্রাক্টে ক্লিক করবেন। এখানে দশ করে দিবেন, ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে ব্যাক স্পেসে ক্লিক করবেন। ব্যাক স্পেসে ক্লিক করলে ওইটার যে ফেসটা রয়েছে সেটা রিমুভ হয়ে যাবে। তারপর যেটি করতে হবে, এই যে দুইটা লেয়ার রয়েছে, দুইটা লেয়ারকে সিলেকশন করে নিতে হবে। তো তার জন্য কী করতে হবে, শিফটে ক্লিক করে আপনি ওই লেয়ারটাতেও ক্লিক করে ফেলবেন, তাহলে কিন্তু দুইটা সিলেকশন হয়ে যাবে। তারপর এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটো ব্লেন্ড লেয়ার্স, এটাতে ক্লিক করবেন। ব্লেন্ড মেথড যেটা রয়েছে এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে প্যানোরামা আর একটা হচ্ছে স্টক ইমেজ। তো আপনি আপনি প্যানোরামা যেটা রয়েছে সেটাতে সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু ইয়া হয়ে গেছে। এখন আপনার যদি মানে সাইডে যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা ব্রাশ টুল দিয়ে বা অন্য টুল দিয়ে আপনি সেটা ফিক্স করে নেবেন। আর যদি আপনার অ্যাডজাস্টমেন্ট ভালো হয় তাহলে অবশ্যই সেটার রেজাল্ট অবশ্যই ভালো হবে। আর সেজন্য আপনাকে সময় দিয়ে একটু কাজ করতে হবে আর কি।